ঠাকুরগাঁওয়ে স্ত্রীর স্বীকৃতির দাবিতে স্বামীর বাড়িতে তরুণীর অবস্থান। ফেসবুকে পরিচয় থেকে প্রেম, তারপর পরিণয়, কিন্তু বিয়ের চার মাস পেরোতেই স্বামীর পরিবার থেকে মিলছে না স্বীকৃতি। অবশেষে স্ত্রীর অধিকার পেতে স্বামীর বাড়ির সামনে অবস্থান নিয়েছেন মোছাম্মদ তন্নি আক্তার নামের এক তরুণী। শুক্রবার সাতাশ জুন বিকেল সাড়ে তিনটা থেকে তিনি ঠাকুরগাঁও সদর উপজেলার রায়পুর ইউনিয়নে তার স্বামী মোহাম্মদ মুজাক্কির আল মাসুমের বাড়ির সামনে অবস্থান করছেন। এ ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয় বাসিন্দা ও তন্নি আক্তারের কাছ থেকে জানা যায়, ঠাকুরগাঁও পৌরসভার জগন্নাথপুর এলাকার বাসিন্দা তন্নি আক্তারের সাথে প্রায় এক বছর আগে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পরিচয় হয় সদর উপজেলার দেহন মটরাহাট গ্রামের মোহাম্মদ সফির উদ্দিনের ছেলে মোহাম্মদ মোজাক্কির আল মাসুমের। পরিচয়ের সূত্র ধরে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। পরিবারের অগোচরে গত চব্বিশ ফেব্রুয়ারি ইসলামী শরীয়ত মোতাবেক তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। শুক্রবার বিকেলে তন্নি আক্তার স্ত্রীর অধিকার দাবি নিয়ে মাসুমের বাড়িতে গেলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। অভিযোগ উঠেছে, মাসুমের পরিবারের সদস্যরা তাকে কোনোভাবেই মেনে নিতে রাজি হননি এবং তাকে বাড়ি থেকে জোর করে বের করে দেন। আশ্রয় হারিয়ে তন্নি আক্তার শেষ পর্যন্ত মাসুমের বাড়ির প্রধান ফটকের সামনেই অবস্থান নেওয়ার সিদ্ধান্ত নেন। এ সময় কান্না জড়িত কণ্ঠে তন্নি আক্তার বলেন, মাসুম আমাকে ভালোবেসে বিয়ে করেছে। আমাদের বিয়ের সকল প্রমাণ কাবিননামা আমার কাছে আছে। সে আমাকে তার বাড়িতে নিয়ে আসবে বলে কথা দিয়েছিল, কিন্তু আজ এখানে আসার পর তার বাড়ির লোকজন আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ করে তাড়িয়ে দিয়েছে। মাসুমও আমার সাথে যোগাযোগ করছে না। যতক্ষণ না আমাকে আমার স্ত্রীর মর্যাদা দিয়ে এই বাড়িতে তুলে নেওয়া হবে, ততক্ষণ আমি এখান থেকে এক পাও নড়ব না। এ বিষয়ে জানার জন্য মোহাম্মদ মুজাক্কির আল মাসুমের মোবাইল ফোনে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও তিনি ফোন ধরেননি। তার পরিবারের সদস্যরাও এ বিষয়ে সংবাদকর্মীদের সাথে কথা বলতে রাজি হননি। তাদের বাড়ির মূল ফটক ভেতর থেকে বন্ধ রাখা হয়েছে। স্থানীয় বাসিন্দা রহিম উদ্দিন জানান, বিকেল থেকে মেয়েটিকে এখানে বসে থাকতে দেখছি। শুনেছি ছেলে আর মেয়ের মধ্যে প্রেমের সম্পর্ক ছিল এবং তারা বিয়েও করেছে। এখন ছেলেপক্ষ অস্বীকার করায় এই পরিস্থিতি তৈরি হয়েছে। বিষয়টি খুবই দুঃখজনক। খবর পেয়ে ঠাকুরগাঁও সদর থানার পুলিশের একটি দল ঘটনাস্থলে পৌঁছায়। তারা উভয় পক্ষের সাথে কথা বলে বিষয়টি সমাধানের চেষ্টা করছে। ঠাকুরগাঁও সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ সরোয়ার আলম খান বলেন, খবর পেয়ে আমরা ঘটনাস্থলে পুলিশ পাঠিয়েছি। মেয়েটি স্ত্রীর অধিকার দাবি করে ছেলের বাড়ির সামনে অবস্থান করছে।
আমরা উভয় পরিবার ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের নিয়ে বিষয়টি সামাজিকভাবে মীমাংসার চেষ্টা করছি। যদি কোনো পক্ষ থেকে লিখিত অভিযোগ করা হয়, তবে আমরা আইন অনুযায়ী পরবর্তী ব্যবস্থা গ্রহণ করব। শেষ খবর পাওয়া পর্যন্ত তন্নি আক্তার প্রচণ্ড গরম উপেক্ষা করে তার স্বামীর বাড়ির সামনেই অবস্থান করছিলেন রাত নয়টা পর্যন্ত। পুলিশ ও স্থানীয়রা পরিস্থিতি শান্ত রাখার চেষ্টা করছেন।